শত্রু দমনের একটা মারাত্মক উপাচার আমি আপনাদেরকে বলে দেব। শত্রুর এমন অবস্থা হবে যে সে জীবনে কখনো আপনার পিছনে লাগার সাহস পাবে না। আপনার ক্ষতি করা তো অনেক দূরের ব্যাপার। জানবেন, এমন কিছু মানুষ থাকে যারা কিন্তু অন্য মানুষের পিছনে না লাগলে তাদের কিন্তু সেই বলে না যে খাবার হজম হয় না, ব্যাপারটা কিন্তু ঠিক সেরকমই। তারা অন্য মানুষকে মানে আহত করলে, আঘাত করলে, অন্য মানুষকে কষ্ট দিলে তাদের কিন্তু ভালো লাগে। কিছু মানুষ দেখবেন আপনার উন্নতিতে খুব জ্বলে, আপনার ভালো হোক তারা একদম এটা সহ্য করতে পারে না। আপনার ক্ষতি হোক, আপনার পরিবারে অশান্তি বাঁধুক, আপনার পরিবারের কারোর একটা বিশাল কোনো ক্ষতি হোক, দুর্ঘটনা হোক, তারা বিরাট খুশি হবে। এবং আপনার তো অনেকে তো ডাইরেক্ট শত্রুতা করে, এটা তো আরও ভয়ঙ্কর। আপনাকে ফোন করে হুমকি দিচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, আপনাকে প্রেশার ক্রিয়েট করছে, আপনাকে ক্ষতি করছে, ফোন করে ডাইরেক্ট বলছে আপনার ক্ষতি করবে। ভাবুন একবার। অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেন, গুরুজি যে শত্রু এমন হয়ে গেছে যে আমি কোথাও ফ্রিভাবে আর যেতে পারি না শত্রুর ভয়ে। এই বুঝি তারা বোধহয় আমার কোনো বড় ধরনের কোনো ক্ষতি করে দিল, বা আমার পরিবারের হয়তো কোনো ক্ষতি করে দিল, কারণ আমার তো ফ্যামিলি আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, তারা বাইরে বের হয়। তো দেখুন, মানুষের কিছু মানুষ থাকে যারা মনে করে শত্রুতাটা করেই তারা আনন্দ পায়। তবে জানবেন তাদের ঈশ্বরও ভালো করে না। যারা অন্য মানুষের ক্ষতি করতে চায় জানবেন তাদের কিন্তু ভগবানও ভালো করে না, তারা কখনো ভালো থাকে না আলটিমেটলি। কিন্তু আজকে যে শত্রু দমনের উপায় আমি বলবো, আপনি যদি এই কাজটা করতে পারেন, সেই শত্রু কিন্তু জীবনে কখনো আপনার ত্রিসীমানায় আসবে না। সেই শত্রু কখনো আপনার ক্ষতি করার কথা একদমই ভাববে না এবং আপনার থেকে সে হাজার মাইল দূরে থাকবে। এবং যদি আপনি এর ডোজ বাড়ান, যদি আরও ভাবেন যে আপনি শত্রুকেও ক্ষতি করতে চাইছেন, তাহলেও করা যাবে, সেটা উপায় আমি আপনাদেরকে বলে দেবো। তবে এইটুকু আপনি জেনে রাখুন, আজকের যে পরীক্ষিত টিপস আপনাদেরকে বলে দেবো, এটা কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম শত্রু কিন্তু দমন হয়, অর্থাৎ শত্রু মাথা তুলে দাঁড়াতে পারবে না, সেই জিনিস আপনাদেরকে আমি বলে দেবো। অনেকে আবার বলেন, না উনি তো ভীষণ মানে শক্তিশালী, ওনার ভয়ে সবাই পাড়া পাড়ার লোকও ওনাকে ভয় পায়, মানে শত্রু এত শক্তিশালী, মানে শত্রুর ক্ষমতা পাওয়ারফুল লোক।
দেখুন, কেউ যদি অন্যায় করে তবে মনে রাখবেন সে যতই পাওয়ারফুল লোক হোক তার কিন্তু ভালো হয় না, এটা সবসময় মনে রাখবেন। তো যে মানুষটা আপনার ক্ষতি করছে, আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে, আপনার শান্তিটাকে নষ্ট করে দিয়েছে, আপনার হয়তো কাজের জায়গাটাকেও নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, অনেক মানুষ তো এরকম আছে মিথ্যে কথা বলে শত্রুতার জন্যে দেখবেন অনেকের কাজের জায়গাটা ভীষণ মাত্রায় ক্ষতি করে। দেখুন, কাজের কারোর ক্ষতি করা মানে তো তার পেটে লাথি মারা। যদি বাংলা ভাষায় বলা হয় তাহলে তো পেটে লাথি মারাই হয়। কারণ একটা মানুষের দেখুন কাজ করা মানে সে কি, সে খেতে পারে কাজ করে। অনেক মানুষ আমাকে জানায়, না শাস্ত্রীজি আমার নামে এমন উল্টোপাল্টা নালিশ করেছে আমার বসের কাছে, আমার কাছ থেকে বেরিয়ে যেতে হলো। অনেক সময় দেখুন বস তো বুঝতে পারেন না যে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, ওই মিথ্যেবাদী মানুষটার কথাটাই সত্যি বলে মনে হয়। সে এতদিন ধরে কাজ করতো, তাকে কাজ থেকে বেরিয়ে যেতে হলো। তো এই জিনিসগুলোও কিন্তু করা হয়, মনে রাখবেন, যেটা আরও খারাপ জিনিস। কারণ কারোর কারোর আমি বারবার করে বলি আপনাদের যে কখনো কারোর কাজে ক্ষতি করার চেষ্টা করবেন না কেউ। কারণ কাজ দেখুন, কাজকে বলা হয় কর্মই ধর্ম। অর্থাৎ যে যে কাজের সাথে যুক্ত, যে যে পেশার সাথে যুক্ত, সেই পেশার মানুষকে সেই পেশা মানুষকে কখনো ক্ষতি করা উচিত নয়। তার কারণ হচ্ছে সে তো একটা কাজ করে খাচ্ছে, সে কাজ না করলে খাবে কি? এটাকে আমাদের বুঝতে হবে। তো আপনারা যেটা করবেন, যারা আপনার সাংঘাতিক রকমের ক্ষতি করছে, আপনার ভালো চাইছে না, তারা চাইছে আপনার বদনাম হোক, আপনার অবনতি হোক, দিনে দিনে আপনি শুকিয়ে যান, সবাই আপনার থেকে দূরে সরে যাক, তাদের জন্যে আজকে শ্রেষ্ঠ টোটকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি শত্রু দমনের। এই কাজটা করে দেখুন, শত্রু জিন্দেগিতে কখনো আপনার ত্রিসীমানায় আসবে না। আপনি কাগজ নেবেন, কাগজ এই এরকম ছোট ছোট করে কাগজ কাটবেন, এরকম ছোট ছোট করে কাগজ কাগজ কেটে এরকম কাগজগুলোকে এরকম ভাঁজ করবেন, মানে ভাঁজ করে এরকম যেরকম আমরা সলতে পাকাই, দেখেছেন তো মারা বোনেরা যেরকম সলতে পাকান তুলো দিয়ে এরকম এরকম করে, ওরকম সলতের মতন করবেন। এরকম নটা কাগজ কাটবেন, এরকম নটা জাস্ট শুধু কাগজ কাটবেন, নটা নটা এরকম ছোট ছোট এরকম কাগজ কেটে আপনি এরকম সলতে টাইপের এতটা সাইজ মতন হবে, ওই তিন চার ইঞ্চি মতন সাইজ হবে, এরকম করে আপনি মানে গোল্লা গোল্লা করে সলতের মতন ওটাকে পাকিয়ে নেবেন, পুরো সলতেই করবেন ধরুন, তবে এটা কাগজেরই হতে হবে, এটা একটু মাথায় রাখবেন। সলতে টাইপের করার পরে এর পরের যেটা আপনার হবে কাজ হবে, সেটা হচ্ছে ওই কাগজে আপনি নটা কাগজ আগে কেটে নেবেন। নটা কাগজ কেটে নেওয়ার পরে আপনি কালো কালির কলম দিয়ে আপনি কালো কালির কলম দিয়ে যেটা লিখবেন, যে শত্রু আপনাকে ডিস্টার্ব করছে সেই শত্রুর নাম লিখবেন ওই নটা কাগজে। ওই নটা কাগজেই আপনি যে শত্রু আপনাকে ডিস্টার্ব করছে সেই শত্রুর নামটা আপনি লিখে দিন, শুধু তার নামটাই লিখবেন, আর কিচ্ছু না।
তাহলে নটা কাগজে সেই শত্রুর নাম আপনি লিখে ফেললেন। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ওই যে শত্রুর নামটা আপনি লিখেছেন ঠিক তার নিচে ঠিক তার নিচে এরকম একটা ত্রিভুজ আঁকবেন, জাস্ট এরকম একটা ত্রিভুজ। শত্রুর যে নামটা আপনি এরকম তো লম্বা করে লিখবেন ওই কাগজে কালো কালি দিয়ে, ঠিক ওই কালো কালি দিয়ে শত্রুর নামের নিচে জাস্ট একটা ত্রিভুজ এঁকে দেবেন, আর কিচ্ছু না, শুধু একটা ত্রিভুজ। প্রত্যেকটা কাগজেই কিন্তু ওই ত্রিভুজ ত্রিভুজ আকৃতির আপনি এঁকে দেবেন। তার নামটার নিচে ঠিক একটা করে ত্রিভুজ দেবেন নটা কাগজে। এরপরে আপনি সলতে হিসাবে ওটাকে ভাঁজ করবেন, সলতে হিসাবে ওটাকে মুড়িয়ে নিয়ে আপনি এবার যেটা করবেন, আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আর কোনো কাজ আপনার নেই। আপনি প্রতিদিন মনে রাখবেন, প্রতিদিন আপনি তিন দিন পোড়াবেন, প্রতিদিন তিনটে করে কাগজ পোড়াবেন। যখন পোড়াবেন মা বগলার নাম করে পোড়াবেন। মা বগলা এরকমভাবে বলবেন, মা বগলা, এই যে শত্রু আমাকে ডিস্টার্ব করছে, আমাকে ক্ষতি করছে, আমার পরিবারকে ক্ষতি করছে, এমনকি আমার কাজের জায়গায় ক্ষতি করছে, মা বগলার নাম করে আপনি ওটাকে আগুন দিয়ে পোড়ান। প্রতিদিন জানবেন তিনটে করে পোড়াবেন, তাহলে তিন দিনে নটা কাগজ বললাম, তিন দিনে নটা কাগজ কিন্তু আপনার পুরোপুরি পুড়ে যাবে। আপনি তিন দিন এটা পোড়াবেন। তবে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে একটু দয়া করে, যখন আপনি পোড়াবেন অবশ্যই শুদ্ধ বস্ত্রটা পরবেন, মানে পরে তারপরে পোড়াবেন। অনেকে হয় না, আমরা খাবার দাবার হয়তো খেয়ে নিয়েছি, দুপুরে লাঞ্চ করেছি, আপনি হয়তো রাতে পোড়ালেন বা দিনের বেলায় পোড়ালেন, খাওয়া দাওয়ার পরে সেই বস্ত্র পরে হয়তো আমরা পোড়ালাম, কখনো এই কাজটা করবেন না। আপনি যখনই করেন আপনি খাওয়া দাওয়া করুন, অসুবিধা নেই, কিন্তু মানে বাসি কাপড়ে পরবেন না, আবার নতুন জামা কাপড় পরে আপনি তারপরে ওই কাজটা করবেন। প্রতিদিন তিনটে করে পড়াবেন, তিনটে তিনটে ছটা, তিনটে নটা, তাহলে তিন দিন পড়ালে কাজটা কমপ্লিট। পড়ানোর আগে অবশ্যই মা বগলার কাছে একটু প্রার্থনা করে নেবেন যে মা বগলা, এই শত্রুকে তুমি জব্দ করো, শত্রুকে শায়েস্তা করো, শত্রুর ক্ষতি করে দাও তুমি। দেখুন কীরকম ম্যাজিকের মতন ফল পাবেন। খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কাজটা করে দেখুন। যে শত্রুর নাম লিখবেন সে আপনার কাছে আর কখনো মুখ দেখাতে আসবে না। ধন্যবাদ।